Cristiano Ronaldo আসেননি, খুব স্বাভাবিকভাবেই গোয়াবাসীর মন খারাপ ছিল। কিন্তু তার দল আল নাসের এফসি গোয়ার মুখোমুখি, তাই ফুটবলারদের উজ্জীবিত করতে ফতোরদা স্টেডিয়ামে ব্যাপক সংখ্যায় হাজির হয়েছিলেন সমর্থকেরা। ভিড়ে ঠাসা স্টেডিয়ামে শক্তির বিচারে কয়েক গুণ এগিয়ে থাকা আল নাসেরের বিরুদ্ধে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচে লড়াকু ফুটবল উপহার দিয়ে এক দুই গোলে হেরে গেল FC Goa. Sadio Mane, Joao ফেলিক্সদের মতো তারকা ফুটবলারদের প্রথম একাদশে না রেখেই দল নামান আল নাসেরের কোচ জর্জে জেসুস। তারা না নামলেও ঝড়ের গতিতে শুরু করে সৌদি প্রো লিগের ক্লাব। মুহুর্মুহু আক্রমণের সামনে বেশ বেকায়দায় পড়ে গোয়া। পাঁচ মিনিট গোয়ার বক্সে আয়মান একটি থ্রু বল পান, তার শট ব্লক করেন গোয়ার ডিফেন্ডাররা। এরপর অ্যাঞ্জেলো বাঁ পায়ে জোরালো শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। তবে প্রথম গোল পেতে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি ফারিস নাজাদদের। দশ মিনিটে অ্যাঞ্জেলো গ্রাবিয়ালের গোলে এগিয়ে যায় আল নাসের। দূরপাল্লার শটে একেবারে ক্লিনিক্যাল ফিনিশ করেন কুড়ি বছর বয়সী ব্রাজিলীয় তারকা। সাতাশ মিনিটে হারুন মুসা কামারার গোলে ব্যবধানও বাড়ায়। উনত্রিশ মিনিটে বরিস সিং ডান প্রান্তিক আক্রমণ শানিয়েছিলেন, বক্সের সেন্টারও রাখেন তিনি, কিন্তু কাজের কাজ হয়নি। একচল্লিশ মিনিটে ব্যবধান কমায় গোয়া। মাথা ঠান্ডা রেখে গোল করেন গোয়ার ভূমিপুত্র ব্রাইসন ফার্নান্দেস। বোরহার কাছ থেকে একটি থ্রু বল পেয়ে ডান পায়ের শটে জাল কাঁপান তিনি। বিরতির সময় স্কোরলাইন ছিল দুই এক। গোল পেয়ে পেয়ে উজ্জীবিত হয়ে দ্বিতীয়ার্ধে নামে গোয়া। এফসি গোয়ার শেষ তৃতীয় গোলে কামারা ও আয়মান আক্রমণে একত্রিত হন। তিপ্পান্ন মিনিটে রেফারির কাছে পেনাল্টির আবেদন জানান কামারা, কর্ণপাত করেনি রেফারি। তবে আক্রমণের পথ থেকে সরেনি আল নাসের। গোয়ার ডিফেন্সকে পরাস্ত করার সর্বাত্মক চেষ্টা করেন তারা। এই সময় রক্ষণে বড় ভূমিকা নেন সন্দেশ ঝিঙ্গান। ছেষট্টি মিনিটে এফসি গোয়া তিনটি পরিবর্তন আনে। অন্যদিকে আল নাসেরের হয়ে মাঠে নামেন সাদিও মানে এবং জোয়াও ফেলিক্স। দর্শকরা করতালি দিয়ে দুই ফুটবল তারকাকে স্বাগত জানান। এরপরই ম্যাচের সহজতম সুযোগ হারান বরিস সিং থানজাম। এর ঠিক পরেই আল নাসের গোলরক্ষককে বেন্টোকে একা পেয়েও বল গোলে ঠেলতে ব্যর্থ হন পঁচিশ বছর বয়সী গোয়ার এই ফুটবলার। এরপর হাল ছাড়েনি গোয়া, দমে না গিয়ে বাকি সময়টা খেলেন তারা। ছিয়াশি মিনিটে পরপর তিনটি কর্নার আদায় করে নেয় মানোলো মার্কেজের দল। শেষমেশ কোনো পক্ষই গোল করতে পারেনি। এক দুই গোলে হেরে গেলেও গোয়ার এই লড়াই তারিফযোগ্য। High news network.